সামশেরগঞ্জে যে অপ্রীতিকর ঘটনা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেলে, সামশেরগঞ্জে যারা নির্দোষ ব্যক্তি, যারা ওয়াকফ আন্দোলনে যায়নি, যারা ভাঙচুরে যায়নি, তাদেরকেও পুলিশ ধরে নিয়ে এসছে। এবং আজকে আনোয়ারুল হক বিপ্লবের যে সভা, সেই সভা থেকে বিধায়ক জাকির হোসেন এবং জেলা সভাপতি খলিলুর রহমান, তিনি কিন্তু বললেন, কি বললেন? তিনি বললেন কি যারা নির্দোষ ব্যক্তি তাদেরকে অতি তাড়াতাড়ি যেন ছাড়ানো হয়। জাকির হোসেনও সেম কথাই বললেন যে ওয়াকফ আন্দোলন, সে আন্দোলনে যারা গেছে তারা তো সবাই ভাঙচুর করতে যায়নি। আমার প্রশ্ন হচ্ছে এখানে কি প্রায় 2 থেকে 2.5 মাস হয়ে গেল সেই ঘটনা, যাদেরকে পুলিশ ধরেছে, যাদেরকে পুলিশ জেলে পাঠিয়েছে কোর্টে পেশ করে, তারা একাধিক তাহলে নির্দোষ রয়েছে। তাহলে যাদের 2 মাস আর অর্থাৎ 2.5 মাস ধরে যারা জেলে রয়েছে, ঈদ করতে পেল না, তাদের তাহলে কি অবস্থা হবে? প্রশাসন কি তাহলে ব্যর্থ? যারা ভাঙচুর করেছে, যারা লুটপাট করেছে তাদেরকে ধরতে? তাহলে কি নির্দোষ ব্যক্তিদের, নিরীহ ব্যক্তিদের পুলিশ তাহলে অ্যারেস্ট করেছে? এমনটাই আমরা তাদের মুখ থেকে বুঝতে পারা যাচ্ছে। এই নিয়ে যখন আমরা সাংসদ খলিলুর রহমানকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, তখন তিনি কি বললেন আপনারা শুনুন। তাহলে স্টেজ থেকে দুটো আওয়াজ উঠে আসলো কি, এবং বিধায়ক জাকির হোসেন এবং আপনিও বললেন কি সামশেরগঞ্জ যে ঘটনা, সে ঘটনা থেকে নির্দোষ ব্যক্তিদেরকে অ্যারেস্ট করছেন পুলিশ, সে বিষয়ে কোন রকম কোন নেতার অ্যাকশন দেখতে পাচ্ছি না গ্রাউন্ড লেভেলে।
না, দেখতে পাচ্ছেন না তা নয় আর কি। আমরা জানিয়ে কাজ করব, জানিয়ে প্রচার করব সেটা তো নয়। আমাদের কাজ হচ্ছে কি প্রশাসনকে জানানো, সে তার কাজ আরম্ভ হয়ে গেছে প্রথম দিন থেকে।
আজকে অলরেডি দুজন স্বেচ্ছাসেবী সংস্থাকে গ্রেপ্তার করেছে।
আমরা সেটা নিয়েও কথা বলেছি, সেটাও চলছে আর কি। যেন এইরকম বিষয়গুলো আমরা দেখতেছি।
অলরেডি 2 মাস,
আগামীতে আমরা এই বিষয়টা তুলেও দিয়েছি কানে এখনই, এবং আগামী দিনেও যেন এই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্যে এটা ঠিক করব।
অথচ সাধারণ নিরীহ ছেলে দুজন এখনো জেলে আছে, নির্দোষ।
দেখুন, সবটা নিয়ে কথা হচ্ছে। নির্দোষরা প্রথম দিকে যেভাবে আটকেছে, আমি সে বিষয়টা আমাদের রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
তো ওনারা বিষয়টা নিয়ে ভাবছেন আর কি। এবং আমরা আগামী এক দুদিনের মধ্যেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা যাচ্ছি, কথা বলবো আর কি।
যার উদ্যোগে আজকে
যেন মানে বিশেষ করে যেন নির্দোষরা যেন ছাড় পায় আর কি।
অনুরোধ রাখবো, কোনো ভালো লোক না ধরা পড়ে, কেসটাকে যেন একটু ঢিলা করে দেওয়া হয়। মানুষ অনেক অত্যাচারিত হয়েছে এবং মানুষকে যেন রিলিফ দিতে হবে। যারা একবারে দোষী, তাছাড়া মানুষ যে সাথে গেছে সবই অপরাধী নয়, এইটুকু যেন দেখে নিরপেক্ষ মানুষের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী সে চাই মানবিক মুখ হিসাবে সারা বাংলায় উপকার করছে। তাই আমি সকলকে অনুরোধ করবো, প্রশাসনকে, আপনারা সঠিকভাবে কাজ করুন। আপনারা পুলিশরা ছাড়া আমরা কেউ চলতে পারবো না, তারাই আমাদেরকে একমাত্র এলাকাতে ভালো সার্ভিস দেয় এবং যোগায়। তারা সবসময় পরিশ্রম করে 24 ঘন্টা। নতুন যে আইজি আমাদের আইসি এসেছে, এখানে ওসিও ছিল, খুব ভালো ছেলে এবং এসপি ভালো লোক এসেছেন। আমরা চাইবো সঠিক কাজটাই হবে, এই আশা রাখছি। এই আশা রেখে।